আমার ভাইয়ের কাছে হাসিয়া বলবো বসে আমরা বিএনপিকে দেখে নেব। আমার কষ্ট হয় যে এখনো আওয়ামী লীগের লোক কেন এই কথা বলার সাহস পায়। আমি শীর্ষ নেতা থেকে বলতে চাই, এর প্রতিবাদ যদি না করে আমরা এই দল করবো না। এই কঠোর প্রতিবাদ জানাই আজকে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, যেখানে আছেন যুদ্ধ করবেন, আমি পালিয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং প্রাগপুর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ঘটে যাওয়া ঘটনা, সরকার শেখ হাসিনার পক্ষে লিফলেট বিতরণের প্রতিবাদে আওয়ামী লীগ সরকারের যে সন্ত্রাসী বাহিনী, স্বৈরাচারী সরকারের যে সন্ত্রাসী বাহিনী প্রাগপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত প্রতিবাদ মিছিলের উপর নেকড়াত্মক হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের আইনের আওতায় এনে বিচারের কঠোর দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে দৌলতপুর বিএনপির কান্ডারি, দৌলতপুর বিএনপির মুকুট জনাব রেজা আহমেদ বাচ্চু হাতকে আরো শক্তিশালী করতে প্রাগপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দৌলতপুর উপজেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক সদস্য জনাব আলহাজ মোহাম্মদ আজমল হকের নেতৃত্বে প্রাগপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ থাকবে সবসময় ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।
আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সভার প্রধান অতিথি এবং আজকের এই আমাদের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি এবং মূলদল, ছাত্র দল, যুব দল সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই যে আমরা এই সতেরো বছর আমরা কিন্তু একত্রিত হতে পারিনি। ভাইরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের ভিতরে সকলে একত্রিত হয়ে আমরা যাতে দৌলতপুরের গণমানুষের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত। এটা এখানে প্রতিবাদ সভা, এখানে হচ্ছে প্রতিবাদ সভা। এখানে উপস্থিত আছেন গণমানুষের নেতা শামীম মোল্লা এবং সিনিয়র বিএনপির নেতা এবং ছাত্রদল, যুবদল, আমার যুবদলের আইকন বেনজির আহমেদ বাচ্চু ভাই এবং সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গোপালগঞ্জের গোপালী হাসিনা আর বাবা মা ডাকার মতো সময় থাকবে না। হাসিনা তো নাই, মা ডাকবা কোথায় কাকে? আর যে সমস্ত বিএনপিরা আর এখনো আওয়ামী লীগ কান দাঁড়িয়ে চলছেন, তারা আপনার সাবধান হয়ে যান। পিঠের বাঁকও একটাও থাকবে না। আর যে সমস্ত বাস্টাররা বিএনপি সম্পর্কে একটা কথা করবে, সে বাচ্চাদের সে বাচ্চাদের পিঠের চামড়া তুলে দেওয়া হবে বলে বক্তব্য শেষ করলাম। সহ্য অমর খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ ছোট ভাইকে। আমাদের আমরা সবাই জিয়ার সেনা।
আমার আব্বার মৃত্যুবার্ষিকীতে পঁচিশ পঞ্চাশটা লোককে দাওয়াত খাওয়াতে পারেনি, ভোগালী পুলিশে গিয়েছে। আমার কেস পার্টনার হাসিম মেম্বার জেলের ভিতরে বসে আমি বলছে যে আমার তো আগামী কালকে পরীক্ষা আছে। আমি পুলিশকে বললাম যে আমার আগামী কালকে পরীক্ষা আছে, আমাকে ছাড়িয়ে দেন। ছাড়িয়ে দেন না, বলে তোর কোনো ছাড়া হবে না, তুই বহুত কিছু ঘটাইছিস। আমি বললাম, আমি কিছু ঘটাইনি, ঠিক আছে। এরকম করে আমাকে অনেক অন্যায় অত্যাচার করেছে আর বিশাল ষড়যন্ত্র ওদের। তাই আওয়ামী লীগ আমাদের কোনো দিন যেহেতু এক জায়গায় হচ্ছে না, কোনো আওয়ামী লীগ আপনারা এক জায়গায় হতে দেবেন না। এর জন্য যা কিছু করার দরকার তাই করবেন। এর জন্য দৌলতপুর থানা রেজা আহমেদ বাচ্চু মোল্লা আপনাদের সহযোগিতা করবে, সামুল্লা নানা আছে, তারপরে মোল্লা ফ্যামিলি আছে উপস্থিত, আরো যে আলামুল্লাহ মামা আছে, সবাইকে জানাবেন, আপনাদের সবার সহযোগিতা করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
প্রাগপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা সম্মানিত সভাপতি জনাব আসাদুজ্জামান জোড়া মেম্বার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কান্ডারি এই গণমানুষের নেতা জনাব রেজা আহমেদ বাচ্চু ছোট ভাই, আমাদের পাশের বাসিন্দার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সভাপতি জনাব শামীম রেজা মোল্লা সহ উপস্থিত বিশেষ অতিথিগণ এবং আমার সামনে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং এই অঞ্চলের নেতাকর্মী ভাইরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই বাংলাদেশে বেশি হাসিনা যে সকালে সাধারণ মানুষের উপর নির্যাতন নিপীড়ন করছে, তার ধারাবাহিকতায় এই আমাদের পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের পর উনি ইন্ডিয়ায় পালিয়ে গেছেন। এবার পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের পর যখন পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই জানুয়ারি এভাবে আসতে থাকে, তিনি একের পর এক হুমকি দিতে থাকেন। সংগ্রামী সাথে বন্ধুগণ, আমরা বলতে চাই পাঁচই আগস্টের আগের দিন আর ফিরে আসবে না।
আমরা আওয়ামী লীগের নেতৃত্ব থেকে বলতে চাই, আপনারা পাঁচই আগস্টের আগের দিন ভুলে যান। আপনারা দোকানে পাটে যেভাবে শেখ হাসিনার নির্দেশে এই বিএনপির উপর আবারও পাড়া হওয়ার চেষ্টা করছেন, আপনারা ওই দিনগুলি ভুলে যান। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার নেতৃবৃন্দ, আমার নেতা, আপনাদের।